নবীর জুলুসকে সফল করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। যার আগমন না হলে এই জুলুস হতো না। দীর্ঘ 47 বছর যাবৎ এই বিজয়নগর দাউদপুর পরগনায় এসে সুন্নিয়ত প্রচার করেছেন, যার উদ্যোগে আজকের এই জুলুস মুফতি আবু নাসির জেহাদি সাহেবের আহ্বানে আমরা একত্রিত হতে পেরেছি। আমরা অদূর ভবিষ্যতেও যেন সবসময় এক হয়ে থাকার একমত আছি ইনশাআল্লাহ। আমরা ভবিষ্যতে সবাই এক হয়ে চলবো। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দকে, বিশেষ করে পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের এই জুলুসে অংশগ্রহণ করে আমাদেরকে কৃতার্থ করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমরা আরো সারা জীবন পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে চাই কিনা চাই? মুফতি আবু নাসির জেহাদি সাহেবকে চাই কিনা চাই না? পীর মুফতি শহীদুল্লাহ জেহাদি সাহেবকে চাই কিনা চাই? আখতারুজ্জামান সিদ্দিকী সাহেবকে চাই কিনা চাই? আমাদের পীর উলামায়ে কেরাম ইসলামিক ফ্রন্টের জনাব অ্যাডভোকেট দুলাল উদ্দিন ভাইকে চাই কিনা চাই? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, এত কষ্ট করে মূল্যবান সময় দিয়ে আমাদের ঈদে মিলাদুন্নবীর জুলুসকে সফল করেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য অনেকেই দিয়েছেন, আরো অনেক বক্তারা আছেন, বক্তব্য দিলে সারাদিনই দেওয়া যাবে। এখানে বক্তব্যের মাঠ নয়। আমাদের আগেই কথা ছিল যে শুধু এখানে মিলাদ কিয়াম হবে আর দোয়া হবে। এই পর্যায়ে আপনাদের সম্মুখে মহামূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি সারা বাংলার সুন্নিয়তের আইডল, যুবকদের আইডল, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন
যারা একটু খালি আছো, তোমরা একটু বাইরে যাও না, তোমরা একটু বাইরে যাও না দয়া করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ধন্যবাদ জানাই আল্লামা মুফতি আবু নাসের জেহাদি হুজুর মাদ্দাজিল্লুহুল আলীকে, যিনি অত্যন্ত উদারতায়, আন্তরিকতায় ব্রাহ্মণবাড়িয়া।